পূর্ণ সংখ্যাকে পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ, ঠিক আছে? আচ্ছা, আমরা তার আগে একটা জিনিস বুঝবো, আমরা যে কোনো সংখ্যাকে কিন্তু দশমিক ভগ্নাংশে লিখে লিখতে লিখতে পারি। যেমন পাঁচ একটা সংখ্যা, এটাকে আমি পাঁচ দশমিক শূন্য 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 এইভাবে লিখতে পারি, পারি কিনা? দশমিক ভগ্নাংশে যে কোনো সংখ্যাকে আমরা লিখতে পারি, ঠিক আছে? তো আমরা এই পাঁচকে আট দিয়ে ভাগ করব, পাঁচকে ভাগ করব আট দিয়ে, ঠিক আছে? তাহলে পাঁচকে আমরা আট দিয়ে ভাগ করবো যখন, প্রথমে আট পাঁচের ভিতরে যায় কিনা? যায়। না গেলে কতবার যায়? শূন্য বার যায়। এবার কত? পাঁচ ভাগ ভাগ শেষ, তাই তো? এবার ভাগটাকে চালিয়ে যেতে হবে। আমরা যত সময় দশমিক ভগ্নাংশে ভাগ করব, ভাগটাকে চালানোর জন্য উপরে থেকে শূন্য নামাতে হবে। শূন্য তো নাই, তার মানে দশমিকের পরে আমি শূন্য দিতেই পারি। পাঁচকে আমি পাঁচ দশমিক শূন্য লিখতে পারি, তার মানে এই শূন্যকে এবার নামালাম। এবার কত কতবার যায় বলতো? যখন দশমিক ক্রস করবো দশমিক দিয়ে নেব। ছটা আটচল্লিশ থাকলো কত? দুই। আবারও কিন্তু অবশিষ্ট থেকে গেছে, তার মানে আবারও শূন্য দিব, সেই শূন্যটাকে আবার নামাবো। কতবার যায়? আট দুগুণে ষোলো, থাকলো কত? চার। আবার দশমিক বাকশেষ থেকে গেছে তো, আবারও শূন্য দিব, সেই শূন্যটাকে আবার নামাই দিব। এবার কতবার যায়? পাঁচ আটে মিলে গেছে, তার মানে এটা হবে ভাগফল, বুঝছো কিনা?